নির্বাহী আদেশে নিষিদ্ধ হবে জামাত শিবির। আগামীকালের মধ্যেই এ বিষয়ে ব্যবস্থা নিতে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সচিবালয়ের সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন আইনমন্ত্রী Anisul Huq.
কোন প্রক্রিয়ায় নিষিদ্ধ করা হবে তা নির্ধারণে সচিবালয়ে বৈঠক করেন গুরুত্বপূর্ণ কয়েকজন মন্ত্রী। আইনমন্ত্রীর দাবি, জামাত শিবির নিষিদ্ধ হলে শান্ত হবে দেশের পরিস্থিতি।
বছর দশেক আগে যুদ্ধাপরাধী দল হিসেবে জামাতের বিচারের তদন্ত প্রতিবেদন দাখিল করেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। দলকে শাস্তি দেওয়ার বিধান নেই এমন কথা উল্লেখ করে ১০ বছরেও সেই বিচার আর শুরুই করেনি সরকার। বারবার প্রশ্ন করলেও সে প্রসঙ্গ এড়িয়ে গেছেন সংশ্লিষ্টরা। তবে কোটা আন্দোলন ঘিরে সহিংসতার ঘটনার জেরে প্রধানমন্ত্রীর সভাপতিত্বে ১৪ দলের সভায় সিদ্ধান্ত হয় জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধের।
আসলে দুর্ভাগ্যের বিষয় যে আজকে আমরা দেশ স্বাধীন করেছি, আজকে বাংলাদেশ উন্নয়ন হয়েছে, উন্নয়নের ফলে বাংলাদেশ আজকে বিশ্বব্যাপী একটা মর্যাদার আসন পেয়ে গেছে। বাংলাদেশের নাম।
সচিবালয়ে আইনমন্ত্রী জানান, নির্বাহী আদেশেই নিষিদ্ধ হবে Jamaat-e-Islami.
যখন নিষিদ্ধ করা হয় তখন সেটা নির্বাহী আদেশই হয়, সেটা কোনো কি বলে বিচার বিভাগীয় আদেশে হয় না। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন, এটা ঠিক যে আগামীকালকের মধ্যে একটা ব্যবস্থা নেওয়ার। কোন আইনি প্রক্রিয়ায় হবে সেটা যখন আমরা সিদ্ধান্ত নিব তখন বলবো।
এদিকে জামাতের বিচার নিয়ে সক্রিয় ব্যক্তিদের অন্যতম শাহরিয়ার কবিরের অভিযোগ, আইনমন্ত্রীর কারণে দল হিসেবে জামাতের বিচার আটকে গেছে।
এবং ব্যারিস্টার শফিক আহমেদ যখন আইনমন্ত্রী ছিলেন তখন এই তদন্তটা হয়েছিল তার সময়, কিন্তু অ্যাডভোকেট Anisul Huq আইনমন্ত্রী হওয়ার পর এই কার্যক্রমটা বন্ধ হয়ে গেছে। ওকে যখন আমরা প্রথমে 2014 সালে নির্বাচনের পরেই আমরা তাকে প্রশ্ন করেছিলাম এটা এদের বিচারের, উনি বললেন যে আইনের একটা ক্ষুদ্র সংশোধন, ছোট সংশোধনী দরকার, যে সংগঠনের বিচার করলে তার শাস্তি কী হবে, সংগঠনকে তো আমি ফাঁসি দিতে পারবো না, যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারবো না। তা আমরা বললাম যে কি এত তো ডিটেল আইনের মধ্যে থাকা দরকার নেই, বিচারকদের বিচার বুদ্ধির উপর আপনারা একটু আস্থা রাখুন।
এদিকে জামাতকে নিষিদ্ধ চেয়ে আরেকটি মামলা বিচারাধীন রয়েছে আপিল বিভাগে। সেটি নিষ্পত্তিতেও সময় লাগবে বেশ কদিন। Masudur Rahman, Channel 24, Dhaka.